আছে ন দুই হাজার টাকা।
দুই হাজার টাকার মাল এই বেচে কত টাকা লাভ হইব?
হ্যাঁ,
মাল তো নষ্ট হয়ে যেতেছে প্রায়।
সবাইকে তো
তো ভিউয়ার্স, আপনারা আমাদের পেজটাকে, ফেসবুক পেজটাকে ফলো করে এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করুন প্লিজ। আপনারা আমাদেরকে সাপোর্ট করলে আমরা বেশি বেশি মানুষকে দিতে পারবো আরো, আর আপনাদের সাপোর্টে আমরা এগিয়ে যাব। খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ
হ্যাঁ, খুশি হয়েছেন? হ্যাঁ, যাক।
দোয়া করলাম।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
বাবা,
রোজা রাখছেন নি?
হুম বাবা, হ্যাঁ,
হ্যাঁ, সবটি রোজা রাখছেন? এদিকে ফিরেন। লুঙ্গি তো অবস্থা খারাপ, শার্টেরও তো অবস্থা খারাপ।
হুম
হ্যাঁ,
ওরে বাবা,
খাওয়া দাওয়া করছেন কি দিয়েছে এরই?
এই তো করি ওনা ছিল তাহলে চাকরি মতো মাছ হয়, মাছ নিয়ে পাইছি, ডাল দিয়ে পাইছি, ডাইল মাছ, মাছ তো তো গুড়া মাছ
হ্যাঁ, কি দিয়ে দেখেছেন? হ্যাঁ, কি মাছ? এই মাল এনে কত টাকার আছে?
আছে ন দুই হাজার টাকা।
দুই হাজার টাকার মাল এই বেচে কত টাকা লাভ হইব?
হ্যাঁ,
মাল তো নষ্ট হয়ে যেতেছে প্রায়।
সবাইকে তো খোয়ার মতো না, কত আল্লাহ দিবা কইতা।
রোজা নাই দেখে এখন রোজা দেখে মাল বিক্রি হয় কম, তো মাল বিক্রি হয় কম, বেচা বিক্রি কম, লাভও কম।
হুম হ্যাঁ,
তো এখন আপনার এই যে এই দুই হাজার টাকা বেচা করে টাকা লাভ হইব?
কিতা আমি কইতে পারতাম না,
হ্যাঁ, লস হইতে পারে।
লাভ হইতে পারে, লস হইতে পারে,
লাভ হওয়ার সম্ভাবনা বেশি না লসের সম্ভাবনা বেশি?
লসের সম্ভাবনা বেশ বেশ।
লসের সম্ভাবনা বেশি। কত করে কিনছিলেন কেজি এগুলা?
তাহলে কেজি পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা কেজি কিনছেন। তো ভিউয়ার্স, আপনারা আমাদের পেজটাকে, ফেসবুক পেজটাকে ফলো করে এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করুন প্লিজ। আপনারা আমাদেরকে সাপোর্ট করলে আমরা বেশি বেশি মানুষকে দিতে পারবো আরো, আর আপনাদের সাপোর্টে আমরা এগিয়ে যাব। তো মুরব্বী, আপনার ছেলে মেয়ে কয়জন? দেশের বাড়ি কোন জায়গায়?
কারজন লামাকাজি।
লামাকাজি দেশের বাড়ি, নিজের বাড়ি?
হুম হুম
তো এই ছেলে মেয়েরা কি করে?
ও তো যেটা হয় ওটা করে কাম হয়।
তো আপনি এই বয়সে এই কষ্ট করলে বয়স কত চলে?
বয়স মনে হয় চৌষট্টি, চৌষট্টি।
হ্যাঁ, চৌষট্টি, সিক্সটি ফোর, চৌষট্টি বছর বয়সে এসে আপনি এই শ্রম দিতেছেন, এই কাজ করতেছেন।
হুম,
এই কাজ করতে পারেন? কতক্ষণ করেন এই ব্যবসা?
কিন্তু বারোটার সময় আমি রাখতে
রাত্রে বারোটার সময় যাইবেন, সারাদিন করেন, সারাদিন করে রাত্রে বারোটার সময় যাইবেন। খাওয়া দাওয়া ওই আছে, ইফতার করবেন কোন জায়গায়? টার্মিনালে। আচ্ছা, আপনার একটা আপনার ছোট করে উপকার করবো, দেখি আপনার কি দেওয়া যায়। ধরেন আপনার আপনাকে একটা ফতুয়া দিলাম, খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ
হ্যাঁ, খুশি হয়েছেন? হ্যাঁ, যাক মুরব্বী, আমরা কিছুই করতে পারি না, আমাদের নিজস্ব ইনকামের মধ্য দিয়ে যা পারছে আমরা তাই করতে করতেছি।
দোয়া করলাম। আচ্ছা বাবা,
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন, শুক্রিয়া।
শুক্রিয়া, আল্লাহ
তো ভিউয়ার্স, আপনারা আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন, আপনারা সাপোর্ট করলে আমরা এগিয়ে যেতে পারবো, আর আপনাদের সাপোর্টে আমরা এগিয়ে যাব।
আলহামদুলিল্লাহ।
তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।